নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা চিঠি। গল্প পাঠে অদিতি। চলুন গল্প শুনি।
ভূতটাকে আমি দেখেছিলাম পুরনো পোস্ট অফিসের বাড়িতে। সেই থেকে ভূতের গল্পটা সবাইকে বলে আসছি। কেউ কেউ বিশ্বাস করছে, আবার কেউ কেউ করছে না। নদীর একটা দিক ভাঙতে ভাঙতে শহরের উত্তর দিকটা অনেকখানি গিলে ফেলল। পুরনো পোস্ট অফিসের বাড়িটা থেকে যখন আর মাত্র বিশ গজ দূরে জল, তখনই প্রমাদ বুঝে সরকার। এই সরকারের তরফ থেকে অফিসটা শহরের মাঝখানে তুলে আনেন। পুরনো বাড়িটা নদীগর্ভে যাওয়ার জন্য মৃত্যুদণ্ডাদেশ পেয়ে একা পোড়া বাড়ির মতো দাঁড়িয়ে রইল। তার বিশ গজ দূর নদীর পার আরো খানিক ভাঙল, তারপর আরো খানিক, আরো খানিক, এমন ভাঙতে ভাঙতে একদিন সেই জল এসে বাড়ির ভিত ছুঁয়ে ফেলল। তলা থেকে ধুয়ে নিয়ে গেল সব মাটি। কিন্তু সে সময় বর্ষার পরে জলে মন্দা লেগে যাওয়ায় সে বছরের মতো পুরনো পোস্ট অফিসের বাড়িটা আবারও বেঁচে যায়। কেবল নদীর দিকটায় ভিতের জোর কমে যাওয়ায় কেমন যেন একটু কাত হয়ে দাঁড়িয়ে রইল। তার বারান্দার দুটো মোটা থাম ভেঙে ছাদের একটা অংশ নেমে এলো আর আড়াল করে দিল। নৌকো বেয়ে নদী নিয়ে যেতে যেতে অনেক সময় চেয়ে দেখলে মনে হতো ঠিক যেন নতুন বউ ঘোমটা দিয়েছে লজ্জায়, যেমন নতুন বউরা ঘাটে এসে নৌকা দেখলে দেয় তেমনই। ওইভাবেই রয়ে গেল বাড়িটা। কেউ সে বাড়ির দখল নেয়নি, কেবল তার জানালা দরজাগুলো গরিব গুরবোরা খুলে নিয়ে গেল, কিছু আলগা ইট খুলে নিয়ে গেল লোকজন। কিন্তু পিসার হেলান স্তম্ভের মতো সেই হেলা বাড়িতে কেবল নদীর বাতাস বইত দীর্ঘশ্বাসের মতো। আর ছিল বাদুড়, ইঁদুর, চামচিকে, সাপখোপ আর বিভিন্ন ধরনের উদ্ভিদ। গাছের জান বড় সাংঘাতিক, তারা ভিত ফাটিয়ে গজায়, দেয়ালে শেকড় দিয়ে গর্ত খুঁড়ে ফেলে। তা এরা সবই ছিল, আর কিন্তু কেউ ছিল বলে তো আমার মনে হয় না।
তখন আমি বড় ছোট, বছর সাত আটেক বয়স হবে। সে বয়সটার ধর্ম এই যে পৃথিবীর সব কিছু কেমন যেন হাঁ করে দেখি, সব কথা হাঁ করে শুনি। আবার কিন্তু একটু বোকাশোকাও ছিলাম বটে। বড়রা কেউ সঙ্গে না থাকলে যেখানে সেখানে যাওয়ার বারণ ছিল, অবশ্য আমার যাওয়ার সাহসও ছিল না। তখন দাদু বিকেলবেলায় প্রতিদিন এক হাতে আমার হাত আর অন্য হাতে লাঠি নিয়ে বেরোতো। সব দিন একদিকে বেরোনো হতো না, তবে প্রায় দিনই আমরা নদীর পাড়ে যেতাম। নদী শহরের ভিতর ঢুকে এসেছে, কাজেই বেশি দূর যেতে হয় না, একটু হাঁটলেই নদী। শহর বাঁচানোর জন্য বাঁধেরও সুব্যবস্থা রয়েছে, চাই চাই পাথর মাটি সব ফেলা হচ্ছে। শীতকাল তখন, বিশাল বিস্তীর্ণ চর ফেলে নদী আবার অনেকটা উত্তরে সরে গেছে। সে চরের মাটি চন্দনের মতো নরম, তার উর্বরতা ভীষণ। সে মাটিতে বিষয় বিচক্ষণ লোক সবে মাত্র চাষ করেছে, তাই জমির কোনো দাবিদার নেই, যে চষে তারই জমি। চমৎকার গাঢ় সবুজ সব ফসলের সতেজ চেহারা নদীর মারকুটে ভয়ঙ্করতাকে একেবারে ঢাকা দিয়েছে। সেই ফসলের জল যোগান দিয়ে তিতিরে নদীটা বয়ে যাচ্ছে ক্ষীণ তিন চারটে ধারায়। আমি আর দাদু সেই নদীর পাড়ে দাঁড়াতাম। দাদু লাঠিটা তুলে অনেক দূরের দিকে তাকাতেন আর বলতেন, ওই যে কাকতারুয়া কেলেহারি দেখছো, ওইখানে ছিল একটা বহু পুরনো ডুমুর গাছ। ওর তলায় পঞ্চাশ ষাট বছর আগে রাম পণ্ডিতের পাঠশালা ছিল। আর ওই যে ডালের ক্ষেতে একটা খোড়ো ঘর, ও ছিল ডাকতে কালীবাড়ি। এখন যেন সত্যি দেখে বোঝা যায় না, ওই নদীর ওপর দিয়ে একটা সুরকি বাঁধানো সড়ক গিয়েছিল জমিদার বাড়ির দিকে। শহরের অনেকটা অঞ্চল হারিয়ে গেছে। সেই অংশটুকুতে ছিল বসত বাড়ি, স্কুল, মন্দির, রাস্তা। সেইটুকুই সব নয়, তার সঙ্গে অনেকের বাল্য ও কৈশোরের নানা স্মৃতিচিহ্ন। কত পুরনো গাছপালা, কত পাথর, ঘাট, আগাছা।
দাদু নদীর ধারে এলে কিছুক্ষণ আমাকে উপলক্ষ করে সেই সব পুরনো স্মৃতির চিহ্নগুলোর স্থান নির্দেশ করার চেষ্টা করতেন। তারপর চুপ করে দাঁড়িয়ে থাকতেন। নতুন ঘাট তৈরি হয়েছে, সেখানে নৌকো বাঁধা। দাদু কখনো সেই ঘাটের কাছে গিয়ে ঝিম হয়ে বসে থাকতেন। তার এক হাতে লাঠি আর অন্য হাতে আমি। বাঁধারে অনেকটা দূরে পুরনো পোস্ট অফিসের রহস্যময় হেলা বাড়িটা দেখা যেত। জানলা দরজার প্রকাণ্ড হাঁগুলো শোকার্ত চোখের মতো চেয়ে আছে সজীব পৃথিবীর দিকে। ভিতরে অন্ধকার ঘুটঘুট্টি। সামনের বর্ষায় যদি বাঁধ ভাঙে তো এই পৃথিবীর মেয়াদও শেষ হবে এমন। বাঁধ না ভাঙলেও হেলা বাড়ি নিশ্চয়ই ওইভাবে রেখে দেবে না লোকে, ভেঙে ফেলবে, গুঁড়িয়ে ফেলবে। মুমূর্ষ বাড়িটা এই সত্যটা হয়তো বুঝতে পেরেছিল। সে তাই অজানা মানুষের কাছে তার মৃত্যুর সংবাদ পাঠাতো ওইসব অন্ধকার চোখের ভাষায়। বিকেল ফুরিয়ে এলে আমরা নিঃশব্দে উঠে আসতাম। একদিন ওইভাবে দাদু ধ্যানস্থ। নদীর ওপর শীতের শেষ বেলার একটা অদ্ভুত আবছা আলো পড়েছে। ফসলের ক্ষেত যেন নিস্তব্ধ, নিঃসার। একটা কুয়াশার গোলা নদী জল কেমন যেন থেকে থেকে উঠে আসছে। ঘাটে জনহীন নৌকো বাঁধা, জলে স্রোত নেই, শব্দ নেই, কিচ্ছু নেই। সেই বয়সের যা স্বভাব, আমি উঠে কিছু দূর একা একা হাঁটলাম। কাঁকড়ার গর্ত, মানুষ ও পশুর মল পড়ে আছে, বীজ বীজে কাঁটা ঝোপ সর্বত্র। জলের একটা পচাটে গন্ধ শীতের বাতাসকে যেন ভারী করে তুলেছিল। একটা লাল বল গড়িয়ে গড়িয়ে পায়ে পায়ে নিয়ে আমি আস্তে আস্তে ছুটছি, কখনো দাঁড়াচ্ছি। দাদুর দিকে ফিরে দেখি দাদু তেমনি বসে আছেন। সাদা লাঠিটা দূর থেকেও দেখা যাচ্ছে। কোথায় যেন একটা ইশারা ছিল, একটা ইঙ্গিতময় ষড়যন্ত্র। নদীর ভাঙা পাড় বেয়ে নেমে গিয়ে জল ছুঁয়ে আমি শীত ভাব টের পাই। বলটায় নোংরা লেগেছিল, সেটা জলে ধুয়ে উঠে আসছি। ঠিক সে সময় মুখ তুলে দেখি ঠিক মাথার উপরে হেলা বাড়িটা যেন ঝুলছে। ভিতর থেকে মাটি ক্ষয়ে গিয়ে একটা ঝুল বারান্দার মতো ঝুঁকে আমাকে যেন একভাবে দেখার চেষ্টা করছে।
এত কাছ থেকে ওভাবে আমি বাড়িটাকে কখনো দেখিনি। দাদুকে তখনও দেখা যাচ্ছিল। বিকেলের হালকা অন্ধকার তাকে ঢেকে ফেলেনি তখনও। সাদা লাঠিটা তখনও ঝলকাচ্ছে। মুখ তুলে আমি আবার বাড়িটা দেখি। বাড়িটার মাথার উপরে একটা ফ্যাকাশে চাঁদ। ভূতটাকে তখনই দেখতে পেলাম। কথাটা কিছু ভুল হলো। ভূতটাকে আসলে আমি দেখেছি কি? বোধহয় না, দেখা নয়। ভূতটাকে তখনই আমি টের পেলাম। নদীর দিক থেকে কখনো কখনো হাওয়া দেয়, দমকা হাওয়া। একবার শ্বাস ফেলে কেমন যেন চুপ করে যায়। চাঁদের আলোটা তক্ষুনি একটু ঢেকে দিল কুয়াশা এসে। ঘোমটা তুলে বাড়িটা তখন চারিধারে চেয়ে দেখে নিল একটু। পায়ে পায়ে আমি খাড়া পাড় বেয়ে উঠতে লাগলাম। কোনো কারণ ছিল না, কেবল মনে হলো একটু বাড়িটা দেখে আসি তো। কিন্তু দেখার তো কিছু ছিল না। চারধারে ভাট আর শ্যাওলার জঙ্গল। বিচুটি পাতা ছোঁয়ার জন্য কেমন যেন হাত বাড়িয়ে আছে। দু একটা বড় নিম গাছ। এসব পার হয়ে অন্ধকার দরজার কাছে গেলে দেখা যায় ভিতরে গভীর অন্ধকার, ধুলোর ধূসরতা চামচিকে ডেকে ওঠে। একটা বাদুর ডানা ভাসিয়ে শূন্যে ঝুলে পড়ে আচম্বিতে। আমি দাঁড়িয়ে থাকি, অন্ধকার সয়ে আসে চোখে। তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ দেখতে পাই বড় ঘরটার মেঝেতে একটা চিঠি পড়ে আছে। হ্যাঁ, একটা চিঠি, আর কিছু নয়। একটার পর একটা বাদুর অন্ধকারের আভাস পেয়ে জানলা দরজা দিয়ে উড়ে যাচ্ছে। জ্যোৎস্নায় ঝুলে পড়ছে নদীর ওপরকার শূন্যতায়। ব্যস্ত চামচিকিরা ডাকছে পরস্পরে। পুরিশ গন্ধ নাকে এসে লাগলো। আমি তবুও দাঁড়িয়ে থাকি, একভাবে আমি শুধু দাঁড়িয়ে থাকি। একটা চিঠি পড়ে আছে ঘরে। কার চিঠি? কাকে লিখেছে? কে ফেলে গেল এটা এখানে? একসঙ্গে অনেকগুলো শব্দ ভেসে ওঠে। নিম গাছে ফিসফিস হাওয়া যেন কথা বলে। তক্ষক ডেকে ওঠে নিজের ভাষায়। বাড়িটার ভেতরে নিচে অদৃশ্য জলের শব্দ হয়। কার চিঠি? কার চিঠি?
দাঁড়িয়ে থাকি। চিঠিটা পড়ে আছে ধুলোয়, সাদা চৌকো। সন্ধে হয়ে এলো, আলো জল থেকে তুলে নেয় তার শরীর। নদীর পরপারে ঘোর লাগা অন্ধকার। বেলা যায়, কথা কয়, সে কেমন কথা কে জানে, কিন্তু তবু জানি চারধারে সবাই কথা কয়, সবাই, গাছের, জলের, বাতাসের, কীটপতঙ্গের, প্রাণপণে তারা করে বার্তা বিনিময়। সেরকমই একটা কথা চারধারে তৈরি হতে থাকে। হঠাৎ আমি উত্তর পাই, তোমার, নাও। প্রকাণ্ড অন্ধকার ঘরের মেঝে চিঠিখানা পড়ে আছে, সাদা চৌকো। তুলে নাও, ওই চিঠি তোমার জন্যই পড়ে আছে। আমার চারধার অপেক্ষা করছে, দেখছে চিঠিটা আমি তুলে নিই কিনা। আমি নিলাম না। দাদু দূর থেকে ডেকেছিল, কোথায় গেলে ভাই? আমি মুখ ফিরিয়ে নিলাম, মাথা নেড়ে বললাম, না, আমি কিছুতেই নেব না, কিছুতেই না। উত্তর পেলাম, যেখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, একদিন না একদিন এই চিঠি ঠিক তোমার ঠিকানা খুঁজে পাবে, চিঠি পাবে, তুমি চিঠি পাবে। ভূতটা আমি দেখেছিলাম সেই প্রথম ও শেষবার পুরনো পোস্ট অফিসের বাড়িতে। ঠিক দেখা হয়তো একে বলে না, অনুভব করা। একটা প্রকাণ্ড ঘর, ধুলোটে মেঝে, একটা সাদা চৌকো চিঠি পড়ে আছে। ভয় করে না, তবে চোখে জল আসে কখনো কখনো। বয়স তো হলো, কবে সেই শহর ছেড়ে চলে এসেছি, কত দূরে, কিন্তু ঠিক জানি আমি চিঠি পাবো, আমি নিশ্চয়ই চিঠি পাবো।